Hey hello everyone, welcome back to my channel. আজকে আমি এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তাই আজকে একটা চিকেন বিরিয়ানির ভিডিও নিয়ে আমি এসেছি। তো বানাচ্ছি চিকেন বিরিয়ানি। নিয়েছিলাম চিকেন, চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নুন আর ভিনিগার দিয়ে দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে সেটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। নুন আর ভিনিগার দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবেন দশ মিনিট, তারপরে মাংসটাকে ধোবেন, দেখবেন তার আঁশটানি কোনো গন্ধ থাকে না। এবারে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তো চিকেনটার মধ্যে আমি নিয়েছিলাম দই, স্বাদ মতো নুন, দিয়েছিলাম একটু লঙ্কা বাটা, আদা রসুন বাটা, দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছিলাম একটু বিরিয়ানি মশলা, আর দিয়েছিলাম এক চামচের মতো গোলাপ জল, এক চামচের মতো কেওড়া জল। দিয়ে আমি সব কিছু মিশিয়ে আমি রেখে দেবো ফ্রিজে এক ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে দু আড়াই ঘন্টার মতো রাখতে পারেন। তো একটু দুধ নিয়েছিলাম, দুধের মধ্যে আমি দিয়েছিলাম কেশর আর সামান্য একটু Food কালার দিয়েছিলাম। দিয়েছিলাম এক চামচের মতো গোলাপ জল আর এক চামচের থেকে একটু বেশি দিয়েছিলাম কেওড়া জল। এরপরে একটা ভাজা মশলা তৈরি করে নেবো। নিয়েছিলাম কিছু গোটা মশলা। এরপরে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলোকে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, কিছু বেরেস্তা আমি তুলে রেখে দিয়েছি, আর কিছু আমি এই আলুর সাথেই আমি আলুটাকে সেদ্ধ করে নেব। আলুতে আমি দিয়েছিলাম একটু এক চিমটির মতো হলুদ আর দিয়েছিলাম এক চামচের মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখবেন আলুর কালারটা খুব ভালো আসে। আর দিয়েছিলাম নুন। নুন দিয়ে ভালো করে আমি এটাকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে তুলে রেখে ওটার মধ্যেই আমি দিয়ে দেবো চিকেনটা। এক ঘন্টা রেখেছিলাম ফ্রিজে, চিকেনটাকে আমি দিয়েও এইট্টি পার্সেন্টের মতো আমি এটাকে সেদ্ধ করে নেব। এটার মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, কারণ সব কিছু আগে থেকে দেওয়া ছিল। এরপরে যে এক্সেস যে গ্রেভিটা বেরিয়েছে এটাকে আমি ছেঁকে রেখে দেবো। এরপরে ভাতটা বানাবো। তো নিয়ে নিয়েছিলাম একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি, তো দু চামচ নুন দিয়েছি। নুনটা এমন দেবেন যেন লবণাক্ত হয়। এরপরে দিয়েছিলাম গ্রেট করা জায়ফল, আর নিয়েছিলাম কিছু গোটা বিরিয়ানির মশলা, আর দিয়েছিলাম এক চামচের মতো ঘি। ঘি দিয়ে ভালো করে জল ফুটে উঠলে এর মধ্যে যে এক্সেস গোটা মশলাগুলো আছে সেগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ফেলে দেবো। দিয়ে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক এক ঘন্টার মতো, সেই চালটা আমি দিয়ে দিলাম। এইট্টি পার্সেন্টের মতো চালটাকে সেদ্ধ করে নিতে হবে।
ততক্ষণ আমি দম দেওয়ার জন্য প্রিপারেশনটা করে নিই। তো নিয়েছিলাম আলু আর চিকেন, প্রথমেই আমি দিয়ে দিয়েছি। এরপরে যে গ্রেভিটা বেরিয়েছিল সেটাকে আমি দিলাম। তারপরে দিয়েছিলাম একটু আমুল দুধ। আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, তাই আমি আমুল দুধটা দিয়েছিলাম। আর দিয়েছিলাম কেশর দুধটা, পেঁয়াজ বেরেস্তাও আমি দিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম একটু বিরিয়ানি মশলা। দিয়ে ভাতটা আমি এখানে দিয়ে দেবো। এইট্টি পার্সেন্ট মতো আমার ভাতটা হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দেবো
এই গ্রেভিটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা,
আর দিয়ে দেবো কেশর দুধটা। দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা আর একটু বিরিয়ানির মশলা। এরপরে আমি সমস্ত ভাতটা এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম তারপরে ঘি। ঘি দেওয়ার পর
তারপরে আমি দিয়েছিলাম বাকি গ্রেভিটা আর কেশর দুধটাও আমি এখানে দিয়ে দিয়েছিলাম।
তারপরে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়েছিলাম বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা সত্যিই খুব ভালো, তার নাম আমি বলবো না, আপনারা যদি গেস করতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার পঁয়তাল্লিশ মিনিট বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে। তারপরে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। দেখুন কত ঝরঝরে সুন্দর হয়েছিল। আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তৈরি হয়ে গেছে আমাদের বিরিয়ানি,
একদম ঝরঝরে জুসি বিরিয়ানি রেডি। কেমন লাগলো আপনারা জানাবেন।
ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে। টাটা।